আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের মধ্যেই আপনাদের পরিবার রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কি regroupement familial-এর আবেদন করতে পারবেন কি না, এ বিষয়টা নিয়ে যে লাইভটা করেছিলাম একটু আগে, সেটা ভুলবশত টেকনিক্যাল কারণেতে রেজিস্ট্রি হয়নি, এর কারণে পুনরায় আবার লাইভে আসতে হয়েছে। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্যটা সবাই জানতে পারে যে ফ্রান্সে আপনাদের পরিবার রয়েছে, তো সেই ক্ষেত্রেতে আপনার পরিবার আনতে পারছেন না, যে কোনো উপায়তেই ফ্রান্সে নিয়ে এসেছেন, তখন কিন্তু আপনারা এই regroupement familial sur place পারিবারিক পুনর্মিলনের আবেদন করতে পারবেন কিনা বা কিভাবে করতে পারবেন সেই বিষয়টা নিয়ে আজকে আপনারা জানতে পারবেন। কি কন্ডিশন রয়েছে, কবে করতে পারবেন, কখন করতে হবে, কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, সবকিছু আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে সবাই জানতে পারে। যেভাবে বলছিলাম যে ফ্রান্সে পরিবার আনাটা কিন্তু দিনে দিনেতে অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে, যার কারণেতে যে তিন বছর চার বছর বা আরও এর বেশিও সময় নিয়ে থাকে। regroupement familial-এর আওতাতে যদি আবেদন করা হয়ে থাকে তখন এই সময়টা লেগে থাকে। এর কারণেতে যেটা হয়ে থাকে, যে দেখা যেয়ে থাকে যে পরিবার আনার জন্যে যেহেতু পরিবারের অনেক চাপও থেকে থাকে, এর কারণেতে অন্য কোনো উপায় না পেয়ে পরিবারকে অন্য দেশ হয়ে ফ্রান্সে নিয়ে আসে। তার পরবর্তীতে ফ্রান্সে আনার পরে অনেকেই সিদ্ধান্ত নিয়ে থাকে যে তাদেরকে দিয়ে, পরিবারকে দিয়ে হয়তো আশ্রয়ের জন্য আবেদন করা, তা না হলে অন্য কোনো উপায়তেই তাদেরকে নিয়মিত করার চেষ্টা করে থাকে। যদি কিনা আশ্রয়ের জন্য আবেদন করাই থাকে তখন কিন্তু যদি রিজেক্ট করে দেয় তখন কিন্তু অনেক সমস্যাতে পড়ে যায়, যেটা কিনা অনেকটাই সমস্যাদায়ক হয়ে ওঠে। এর কারণেতে যে উপায়টা রয়েছে যে regroupement familial sur place, তার মানে হলো পরিবার ইতিমধ্যে ফ্রান্সে চলে এসেছে, সেটা তার পরবর্তীতে তাকে তাদের regroupement-টা পরিবারের পুনর্মিলনের যে আবেদন যেটা রয়েছে সেটাকে একত্রিত করানোর জন্য আবেদন করাটা, এটা কি সম্ভব কিনা? প্রথমত উত্তর হলো জি, এটা আপনারা করতে পারবেন। আপনার হাজব্যান্ড বা আপনার যদি স্ত্রী এখানে চলে আসে এবং আপনার যে বাচ্চা রয়েছে যাদের বয়স আঠারো বছরের নিচে, তারা যদি ইতিমধ্যে ফ্রান্সে থেকে থাকে তাহলে আপনারা এই regroupement familial sur place-এর আবেদন করতে পারবেন। তো কি কন্ডিশনের মাধ্যমে করতে পারবেন? যে আবেদনকারী, তার মানে হাজব্যান্ড বা স্ত্রী, তাকে প্রথমত ফ্রান্সে নিয়মিতভাবে বসবাস করতে হবে এবং তার একটা কার্ড থাকতে হবে, ওটা এক বছরের মিনিমাম কার্ড হতে হবে। তা না হলে তার যদি বহু বছরের কার্ড যেটা রয়েছে সেটা যদি থেকে থাকে তাহলে সেটা আরও ভালো সব থেকে। বা যদি কার্ডটা নবায়ন করার জন্য আবেদন করে থাকে, যদি রিসিপিসি থেকে থাকে তাহলে সেটা দিয়েও এই আবেদনটা তিনি করতে পারবে।
তো তার মানে হলো এক বছরের কার্ডটা তাদেরকেই দিয়ে থাকে যারা কিনা স্যালারি কার্ডের আওতাতে থেকে থাকে, বা এখানে টেম্পোরারি যে কাজটা যারা করে থাকে তাদেরকে দিয়ে থাকে, বা স্টুডেন্ট কার্ড যাদের রয়েছে তাদেরকে, বা যারা কিনা ভিজিট করতে এসে থাকে তাদেরকে কিন্তু এটার আওতাতে পড়ে থাকে। আর আরেক দ্বিতীয় যে কন্ডিশন রয়েছে সেটা হলো যে ব্যক্তি আবেদন করবে তার ফ্রান্সে নিয়মিতভাবে অ্যাটলিস্ট আঠারো মাস বসবাস করেছে সেটা তাকে দেখাতে হবে, তার পরবর্তীতে এই প্রক্রিয়াতে তিনি আবেদনটা করতে পারবে। এবং অন্য যে সকল কন্ডিশন রয়েছে সে সকল কন্ডিশন হলো নর্মালভাবে যে regroupement familial আওতাতে যে আবেদনটা করা হয়ে থাকে সেই আওতাতে যে সকল কন্ডিশন রয়েছে সেগুলো সেম। তার মানে হলো স্যালারি ঠিক রয়েছে কিনা, কাজ রয়েছে কিনা, তারপরে বাসস্থানের যে কন্ডিশনটা রয়েছে, বাসস্থান কত মিটারে, সব কিছু এই জিনিসগুলো দেখে থাকবে তারা। তার পরবর্তীতে আপনাদের আবেদন করতে হবে হলো এই সকল ডকুমেন্টস নিয়ে, এই সকল প্রমাণপত্র নিয়ে আপনাদের প্রিফেকচারে আবেদন করতে হবে regroupement familial sur place-এর জন্যে। তারা সবকিছু ভেরিফাই করার পরে, প্রিফেকচার থেকে সবকিছু ভেরিফাই করার পরবর্তীতে যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনার পরিবারকে এক বছরের একটা কার্ড দিবে এবং আপনার বাচ্চাকে যাদের আঠারো বছরের নিচে তাদেরকে একটা দেসে এম ও যেটা রয়েছে, দেসে ও এম যেটা রয়েছে সেটা আপনার বাচ্চাকে সেটা দিয়ে দিবে। তার মানে হলো আপনার পরিবার যে বহু বছরের বা বহু মাসের ভিসা নিয়ে ফ্রান্সে এসেছিল সেটা কিন্তু আর দেখাতে হচ্ছে না এই আবেদনটার ক্ষেত্রে। এটা হলো সব থেকে প্লাস পয়েন্ট। আর একটা জিনিস সেটা হলো যদি কিনা আপনারা ফ্রান্সে বিয়ে করে থাকেন তাহলে কিন্তু এটা অনেকটাই প্লাস পয়েন্ট। কারণ হলো অনেক সময় দেখা দিয়ে থাকে অনেকেই নিয়ে আসে অনেক উপায়ের মাধ্যমেতে, তার পরবর্তীতে তারা আশ্রয়ের জন্য আবেদন করে থাকে। আশ্রয় আবেদনটা না করিয়ে তারা যদি এই প্রক্রিয়ার মাধ্যমে যায় তাহলে ভালো। আর অনেকে আছে যারা কিনা স্টুডেন্ট হিসাবে আসে, সিঙ্গেল হিসাবে আসে, তার পরবর্তীতে এখানে যে একজন ব্যক্তি যার কিনা বহু বছরের কার্ড রয়েছে বা এক বছরের কার্ড রয়েছে সেটার উপরে ভিত্তি করে তখন কিন্তু তাকে এই নিয়মের আওতাতে এনে নিয়মিত করতে পারে এবং তাকে কার্ড, তার কার্ডটা হয়ে যেতে পারে। আর কারণ হলো যদি কিনা পরিবারকে যে কোনো উপায়ে নিয়ে আসে আসা হয় না কেন, তারপরে যদি আশ্রয়ের জন্য আবেদন করা তখন কিন্তু এটা যদি রিজেক্ট করে দেয় তখন কিন্তু একটা ওকিটেফ দিয়ে দেয়, তিন বছরের ওকিটেফ, সেটা কিন্তু কাটানোর পরবর্তীতে এটার আওতাতে কিন্তু তারপরে আর আনতে পারবেন না। আর একটা জিনিস, regroupement familial এবং রেইনিফিকেশন ফ্যামিলিয়াল কিন্তু টোটালি ভিন্ন, আর আমি যেটা বললাম সেটাও কিন্তু ভিন্ন, ঠিক আছে। রেইনিফিকেশন ফ্যামিলিয়াল তারাই করতে পারে যাদের ইতিমধ্যে আশ্রয়ের জন্য আবেদন পেয়েছে, প্রোটেকশন সাবসিডিয়ারি বা রিফিউজি কার্ড পেয়েছে, এবং তারা যদি আশ্রয় আবেদন করার আগে বিয়ে করে থাকে তখন তারা এই রেইনিফিকেশন ফ্যামিলিয়ালের আওতাতে পড়ে। আর regroupement familial যারা রয়েছে তারাও কিন্তু তাদের প্রক্রিয়াটা ভিন্ন হয়ে থাকে। আর যে এটা বললাম regroupement familial sur place, এটা প্রক্রিয়াটা ভিন্ন। আরেকটা জিনিস রয়েছে, যদি কিনা আপনারা এমন একজনকে বিয়ে করতে চান যার কিনা ওকিতেফ রয়েছে, ঠিক আছে, সেটাও কিন্তু ভিন্ন প্রক্রিয়া, সেম প্রক্রিয়া না। আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। আশা করি অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, যাতে করে অন্যরা বুঝতে পারে এবং অন্যদেরকেও বোঝাতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, বেশি করে লাইভটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।